Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। আমি সোনালি, আমরা তো খুবই ভালো আছি, আশা করছি যে যেখান থেকে দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের মর্নিংটা ছিল শুক্রবারের। চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোট সংসারে ছোট ছোট কাজ দিয়ে সাজিয়ে তোলার চেষ্টা করলাম পুরো ব্লগটাকে। দেখো এখানে মর্নিং হয়ে গেছে, দরজা খুলেছি, যেহেতু আমরা অনেক লেট করে ঘুমাই, দুটো থেকে আড়াইটে, তো উঠতে উঠতে তো সাতটা বেজেই যায় আমার, আর ওদেরকে তুলি না, এখন সবে সাড়ে সাতটা। তো আগে আমি ঘরটর ভালো করে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই, তারপর ওদেরকে ডাকি, কারণ ছোট ঘর পা গলালেই শেষ হয়ে যায়। তাই ঘুম থেকে উঠে কে কোথায় বসবে না বসবে, তাই আগে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেওয়াটা আমার দায়িত্ব। যত রাত করেই শুই আমার ঘুম কিন্তু আগেই ভাঙতে হবে, নাহলে ওই যে কাজগুলো কিন্তু সব পড়েই থাকবে। তাই আমার কাজ যখন আমি কমপ্লিট করে নিই। নিখুঁতভাবে ঘরটা ঝাড় দিলে কি হয়, মুছতেও খুব সুবিধা হয়, নাহলে না মোছার সময় জলের মধ্যে বড্ড নোংরা চলে আসে। তাই আমি খুব মন দিয়ে আগে ঘরটা ঝাড়ু মেরে নিই, তারপর একটু লেট করে মেয়ে টিফিন করে স্কুলে পৌঁছে দেওয়ার পরে আমি ঘরটা মুছে নিই। তো মেয়ের স্কুল আবার শুরু হয়ে গেছে। আর এই দিকে দেখো আজকে যেহেতু প্রথম স্কুল খুলবে, তাই আমার রান্নাবান্নাটাও চটজলদি করতে হবে। তো ভাগ্যক্রমে আজকে সবজিওয়ালা সকাল সকাল চলে এসেছে, তো সবাই সবজি নিচ্ছিল।
কচুর লতি।
লতি পাঁচশো পঁয়ত্রিশ টাকা।
কি সর্বনাশ, আমরা লতি খাই না।
হুম,
আমাকে আমড়া দাও আর দুটো কলমি শাক দিয়ে দাও।
আমরা কত?
আমরা কত শুনি?
দশ টাকা শো।
শ মানে তো অনেক নাকি?
দশ টাকা শ মানে এক একশো টাকা কিলো।
না না, শ মানে অনেকটাই হবে, ব্যাস আরামসে ডাল হয়ে যাবে।
এটা দুশো গ্রাম হয়েছে, এটা দুশো গ্রাম হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ
কি সর্বনাশ। আচ্ছা দিয়ে দাও, আর দুটো কলমি শাক দিয়ে দাও। যা গরম পড়েছে, টকের ডাল কলমি শাক
হুম,
মামা, আমরা আম তো আশি টাকা হয়ে গেছে।
ভাজা ভাত।
হ্যাঁ, দেখি একটা বারো মাসের, হ্যাঁ আমের ফলন।
এবছর আমের ফলন খুব কম, প্রচুর কম। যা মুকুল এসেছিলো তার বদলে এক সিকিও আম হয়নি। তোমার তিরিশ হয়ে গেল তাই তো?
মানে যে সময়টা মুকুলটা এসেছে সেই সময়টা বৃষ্টি মারলো না, সেই সময়টা পেঁপের ফুলটাও নষ্ট করেছে, আমটাও শেষ করেছে।
জানি, বুঝতে পারিনি।
আমরা দশ টাকা।
তিরিশ তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা দশ টাকা।
হুম
লঙ্কা লাগবে না তো?
হুম।
টমেটো কত করে যাচ্ছে? চল্লিশ
ওরে বাবা,
কি টমেটোর দাম কম আছে।
না আশি? আর চল্লিশ করে।
কম আছে?
আশি আশি।
তাই বলো, কি সর্বনাশ।
সবজি বাজার করতে গিয়ে সবজির দাম শুনে তো পুরো হাঁ হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে এক একটা জিনিসের দাম একটাও বোধহয় পঞ্চাশ টাকার ঘরে নেই, সবগুলোই আশি না হলে সত্তরের ঘরে আছে। তো যাই হোক, অনেক দিন পরে আমরা দেখতে পেয়েছি, তো আজকে আমরা টক ডাল করব, কারণ আজকে না সেরকম কিছু রান্না বান্না করার মতো কিছু নেই সেরকম। তো সেই জন্য আমরা ডাল, কলমি শাক ভাজা এইসবই করবো বলে প্ল্যান করলাম, তো তাই জন্য আমড়াটা নিলাম। আর এপাশের দিকে ঝুড়িটাতে করে নিয়েছি, ঝুড়িটা ফেরত দিলাম। আর এই যে ডোডো আমাকে দেখার জন্য ঘরে এসেছিলো। তো চলো, এখানে সকাল হয়ে গেছে, অভিজিৎকে ওপাশে ডেকে দিয়েছি। আর আমি এপাশে যে সকালে এখন নতুন একটা রুটিন অ্যাড করেছি, প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছি, জানি না কী হবে, অভিজিৎও খাবে বলেছে। ওই যে লেবু দিয়ে একটু চিয়া সিডস মধু দিয়ে খাওয়ার চেষ্টা করি, কারণ চিয়া সিডসের না কোনো স্বাদই পাই না। আর যারা মোটা হয় তাদের তো খাওয়ার ইচ্ছে একটু ভালোই হয়, কিন্তু ওই যে কপালে খাওয়ার ভাগ্যটা থাকে না, কী আর করব, তাই একটুখানি তো চেষ্টা করতেই হবে। তো যাই হোক, এখানে চিয়া সিডসটা রেডি করে নিয়েছি। আর অভিজিৎকে অল্প দেবো, বেশি দেবো না, কারণ বেচারা এমনিই রোগা। তো যাই হোক, ও ক্যালসিয়ামের জন্য খাবে। আর এপাশের দিকে ডাল সেদ্ধ বসিয়ে দেবো, ডালটা নিয়ে নিলাম। আর এপাশে অভিজিতের এক থেকে দেড় ঘন্টা পরে চাও কমপ্লিট হয়ে গেছে। আর ওর চা মানে প্রচুর পরিমাণে মানে অনেক জিনিসপত্র দেওয়া চা, যাকে বলে একেবারে হেলদি অ্যান্ড টেস্টি, কিন্তু শুধু চিনিটা অ্যাড থাকে না। চিনিটা দিলে আমার পক্ষে খুবই ভালো হতো, কিন্তু ওই যে মোটা হয়ে যাওয়ার ভয়ে চিনিটাও অ্যাড করে না, আর নিজেও খায় না। নিজে তো হেলথ কনসাস প্রচুর, কিন্তু আমাকে তো দেয়ই না। আচ্ছা যাই হোক, এপাশের দিকে মেয়ের আজকে যেহেতু অনেক দিন পরে স্কুল খুললো, তাই টিফিন বক্স আর ওয়াটার বোতলটা ধুয়ে রেডি করে নিয়েছি, চালটাও রেডি করে নিলাম। এবার এইগুলোকে ধুয়ে বসিয়ে দেওয়ার পালা। আর এপাশের দিকে আমি রান্নাঘরে চলে এসেছি, এসে এখানে জলগুলো সব ভর্তি করে নিয়েছি। আমার না ফিল্টারের চকটা না খারাপ হয়ে গেছে, যতই জল দিই জল হচ্ছে না। এই গরমেই আমার প্রত্যেক বছর ফিল্টারের চক খারাপ হয়ে যায়। তো চক আনতে হবে, অভিজিৎ মেয়েকে স্কুলে দেওয়ার পরে চ জল চকটা নিয়ে আসবে। তো এপাশের দিকে দেখো আমি মেয়ের টিফিনের জন্য এখানে পরোটা করে নেব। তো মানে ওর যেহেতু সাড়ে তিনটে চারটে নাগাদ আসতে সময় লাগে বাড়িতে, তো ওই জন্য বেচারার অনেক খিদে পেয়ে যায়, তো একটু ভারী খাবার দিতে হয়। আর সমস্ত খাবার যেহেতু মেয়ে খায় না, ওই পরোটা তারপর লুচি এসবই ওর ভালো লাগে, তো এগুলোই করে দিতে হয়। অগত্যা কিছু করার নেই, হেলদি খাবার তো খাবে না। আর আমার মতো মোটা মানুষের মেয়ে তো মোটা হবেই, তাই আর কি করলাম, এগুলোই দিয়ে নিলাম। তো এপাশে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর আমরা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এর পাশে দেখো কি আনন্দ, স্কুলে যাবে অনেক দিন পরে, আবার নিয়ে যাবে কি ডিম ভাজা আর পরোটা, মানে একটুখানি ওই আর কি এগরোলের মতো করে, কিন্তু সস দিয়ে খাবেই ও, যতই না বলি না কেন। আর পেঁয়াজ আর শসা খাবে না, ওগুলো নাকি যখন ওর বক্স খুলবে তখন নাকি কি শুকিয়ে যায়, গন্ধ বেরোয়, যাই হোক। তো যাই হোক, এগুলো ড্রাই খাবারগুলোই ও পছন্দ করে, তো এগুলোই ভালো করে ওকে গুছিয়ে দিয়ে দিলাম। তো অফিস আর স্কুল যাই থাকুক না কেন, দেখবে একটা রুটিন মেনটেন খুব ভালো হয়। এতদিন মেয়ের স্কুল ছিল না, বেশ সকালটা রয়ে বসে কাটছিল। এবার দেখো শুরু হয়ে গেল দৌড়ঝাঁপ, একটা পরোটা বেঁচে গেল, ওটা অভিজিৎ খেয়ে ওকে স্কুলে দিতে চলে যাবে। এখানে লেবু আর ডাল দিয়ে ভাত দিয়ে দিয়েছি। বেচারা খেতে খেতে একটু ফোন দেখে, যেহেতু পরীক্ষার সামনে, ওর বাবা ওকে ফোন দেখতে দেয়নি বলে ওর মুখটা ওরকম হয়ে বসে আছে। তো যাই হোক, এখানে দেখো গঙ্গার মোরলা মাছ না আনা হয়েছে, সেটাই ভাজা দিয়ে খাইয়ে দিলাম। তো দেখো এখানে স্কুলের জন্য একদম রেডি হয়ে গেছে, ব্যাগ আর ওয়াটার বোতলটা ধরিয়ে দিলাম। আর দেখো আজকে স্কুল স্টার্ট হয়েছে, আর আজকে মারাত্মক রকমের রোদ, মানে কিছু বলার নেই। এই দশটার সময় স্কুলে বেরোচ্ছে, এখনই যেন পুড়ে যাওয়ার মতো অবস্থা। আর দুপুর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে যেহেতু ছুটি হয়, কী করে যে কী করবো কে জানে। যদিও সেটা হয়নি, কারণ স্কুল থেকে ফেরার পথে অভিজিৎ এসে বলেছিল দুটোর সময় ছুটি হয়ে যাবে, আর আরও রোদ তখন। তো চলো সেটা তো তোমরা দেখতেই পাবে কি হয়েছিল। এপাশের দিকে মেয়েকে স্কুলে বার করে দিয়ে রান্না যেহেতু অনেকটা এগিয়ে রেখেছি, আমি সমস্ত কাচাকুচি করে নিলাম, কারণ প্রচণ্ড রোদ বেরিয়েছে। আর যাই হোক, শুকনো করে নেওয়াটা আমার দায়িত্ব, যেহেতু দুটোর মধ্যে মেয়ের স্কুল ছুটি হয়ে যাবে, আমাকে আনতে যেতে হবে, আর অভিজিৎ তো ডিউটি বেরিয়ে যাবে। আসার সময় মেয়ের এখানে প্রজেক্টের জন্য পেপার আর খাতা নিয়ে এসছে। খাতার পেজগুলো সেরকম একটা ভালো না, জানি না কেন। আর পঁয়তাল্লিশ টাকা করে খাতাগুলো নিয়েছে। যাই হোক, খাতা তো লাগবেই। তো বললাম ঠিক আছে, যা জোটে তাই নাও। আর এখানে প্রজেক্টের জন্য স্কেচ পেন এনেছে, দেখিয়ে দিল যে এইগুলোই তো না অন্য কোনো কালার। আমি বললাম না এইগুলোই, এগুলো দিয়েই কাজ হয়ে যাবে। তো চলো এপাশের দিকে বেডশিটটা চেঞ্জ করবো বলে ঠিক করেছি, আমি একাই করছিলাম। হঠাৎ করে অভিজিৎকে বললাম ওকে দিয়ে একটু চেষ্টা করিয়ে দেখি, কোনোদিনও এইসব কাজ তো করেনি। তো বেচারাকে বললাম শুধু কোলবালিশের একটা ওয়ার পরিয়ে দাও তো। বেচারা একটা ওয়ার পরাতেই বোধহয় একেবারে মানে কামান দেখে ফেলেছিল, এপাশ ওপাশ করে শেষকালে তো উঠে দাঁড়িয়ে, মানে আমি বললাম রেখে দাও আমি করে দিচ্ছি। ও মাই গড, কিন্তু ছাড়ার তো পাত্র নয়, বলেছো যখন করেই সে দেখাবে। তো অ্যাট লাস্ট করতে পেরেছিল। আমি তো হেসে খুন হয়ে যাচ্ছিলাম একেবারে। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে ঠিক আছে রেখে দাও, দড়ি বাঁধতে হবে না। কোনোদিনও যে কাজ করে না তার পক্ষে তো এই কাজগুলো অস্বাভাবিক লাগবে। তো চলো, একটা ঘরের ছোট্ট একটা ঘর যেহেতু, বিছানাটাই সেখানে চোখে পড়ার মতো জায়গা, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে তো খারাপ লাগে। তবু বেডশিটটার রঙ উঠে গেছিলো, আর যেখানে আমার মেয়ের মতো একটা ছোটো বাচ্চা থাকবে, সে তো বিছানার অবস্থা তিন চার দিনের মধ্যেই খারাপ করে দেবে। আর এপাশের দিকে সবথেকে গুরু দায়িত্ব নিয়ে নিয়েছে অভিজিৎ আজকে, কারণ ওর মেয়ে মুড়ির ছাতু খাবে বলে বায়না করেছিল, একবার ওর ঠাম্মা ওকে দিয়েছিল মুড়ির ছাতু, ওর খুব ভালো লেগেছিলো। তো সন্ধ্যের সময়টা খেয়ে পড়তে বসবে, তাই অভিজিৎ এখানে মুড়িগুলো ভালো করে চালিয়ে বালি টালি যাতে না থাকে সেটা গুঁড়ো করে দিল মেয়ের টিফিনের জন্য। তো আমি বললাম বেশি করার দরকার নেই, কেউ তো খাবে না, ও একাই খাবে। তারপর কোনো রকমে চটজলদি কাজ গুছিয়ে পুজোটা কোনো রকমে দৌড়ে দৌড়ে দিয়ে
আজকে বুটাইয়ের স্কুল ছুটি হয়েছে দুটোর সময়, তিনটের সময় হয়। আজকে এতটা গরম বলে দুটোর সময় ছুটি হয়ে গেছে। তো রাস্তায় এত প্রচুর পরিমাণে রোদ, মানে আমি যে কীভাবে ওকে নিয়ে স্কুল থেকে এসেছি সাইকেল চালিয়ে সেটা জানি। দেখো এখনও পর্যন্ত মানে ফ্যান চলছে, কি হারে মানে ঘাম দিচ্ছে। তো কোনো রকম আজকে আমরা ডাল ভাত করেছি জানো, সেটা শেয়ার করলাম না যেহেতু আজকে বেশি কিছু করিনি। কিন্তু এখন দুজনের জন্য কিনে নিয়ে এসেছিলাম আইসক্রিম। এসে প্রায় এখন কটা বাজে, এখন সাড়ে তিনটে প্রায়, মানে ধরো আড়াইটার সময় যদি চলেও আসি, সাড়ে তিনটে এক ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে ছিল, যেরকমভাবে গলে গেছিলো সেইভাবেই গলে আছে, জানি না কি করে খাবে। তার মধ্যে মেয়ে তো এটা ছিঁড়ে ফেলেছে। যাই হোক আগে খেয়ে নিই, কী অবস্থায় খাওয়া যায় দেখি। আর মেয়ে এটা মানে আমি বললাম যে আজকে রেখে দে কালকে খাবি, আজকে এমনই গরম মেয়ে আজকেই খাবে। তো যাই হোক চলো আর মা আর বেটি মিলে প্রথমে খেয়ে নিই।
সকাল থেকে সন্ধে আমার যেন কাজের ডিপার্টমেন্ট একদম প্যাকড আপ। এই যে এখন দশটা বেজে গেছে, টিউশনি পড়ানো কমপ্লিট করে উঠেছি, এরপরে যাব রান্না করতে। কিন্তু আজকে সন্ধ্যের সময় কি হয়েছিল জানো, যখন আমরা গরমে হাঁসফাঁস করছিলাম তখন মানে জানলায় তো সেরকম নেট থাকে না, আর দরজা তো বন্ধই থাকে, ওপরের দিকটা একটু খোলা থাকে, গ্রিলটার কথা বলছি। তো সেখান দিয়ে এত পোকা হয়েছে, এত পোকা হয়েছে, পুরো ঘর বারান্দা ভর্তি হয়ে গেছে। আর এইদিকে দেখো ওরা এক এক করে ওদের বাবা আসতে চলে যাচ্ছে। এরপর আমার মেন কাজ হলো ওই পোকাগুলোকে একটু ঝাড়ু মেরে দেওয়া। রাতে ঝাড়ু মারা উচিত না, কিন্তু কি করব বলো, একটাই তো রুম, আর এত পোকা তোমাদের সঙ্গে ক্যাপচার করতে পারলাম কিনা ভিডিওতে ঠিক বুঝতে পারছি না। পিঁপড়ে পালক দেওয়া, তারপর নানা রকম লাফানো টাইপের, মানে কত বড় ধরনের দেখো। আর ধূপ জলে যেহেতু মশা, সেগুলো মরে না কীরকম অবস্থা হয়ে আছে, তাই একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর আমি না ভয়ে তাড়াতাড়ি করে এসে জানলায় এই যে পুরনো মশারি ছিল সেটা লাগিয়ে দিলাম, জানি না আর কত পোকা ঢুকবে। তো দেখলাম তারপরে আর ঢোকেনি বেশি রাত বাড়ার সঙ্গে সঙ্গে। আর আজকে সকালে তো সেরকম কিছু রান্না হয়নি, তার মেয়ের বায়না ছিল আজকে একটু চিকেন চাউমিন খাবে। তো সেরকম তো অত রেসিপি আমার জানা নেই, তবে যতটুকু পারি ঠিক ভালো মন্দ হয়েই যায়। এখানে আলু ভাজাটা করে নিচ্ছি, আর ওপাশে তো নুডলসটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমি তো আলু খায় না, আলুটা আমাদের জন্য হবে। আর এপাশে মশলা ওই পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে চপ করে রাখা ওই চিকেন, চিকেন বেশি ছিল না, অল্পই ছিল, আর যা ছিল যথেষ্ট। তো ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, করে তারপর সেদ্ধ করা নুডলসটা দিয়ে একেবারে ভালো করে নাড়াচাড়া করে একদম রেডি করে নিলাম। আর আমার না রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়, কারণ টিউশনি পড়ে উঠবো, তারপর সমস্ত কিছু রেডি করব, তারপর তো রান্না করব। আর তারপর এমনিতেই অভিজিৎ অনেক লেট করে আসে, সাড়ে বারোটা একটা প্রায় বেজেই যায়। তারপর ঠান্ডা হয়ে গেলে খেতেও বেচারা একটু খারাপ লাগবে, তাই একটু লেট লেট করেই রান্না করি। আবার এদিকে মেয়ের খিদে পেয়ে যায়, মানে সমস্ত দিক আমাকে দেখতে গেলে তো বিপদ হবেই। তাই সেই রকমই ওপাশের দিকে মেয়ে চিৎকার করছে, মা খেতে দাও, খেতে দাও, খেতে দাও। তো এইদিকে আবার স্যালাডটা কাটতে হবে, পেঁয়াজ আর শসা। এই দেখো পেঁয়াজ মুখে পড়েছে, টমেটো মুখে পড়েছে, তাই বাদ দিয়ে দিচ্ছে। আর এই যে আমি পেঁয়াজ কেটে নিয়ে এসেছি বলে চোখ জ্বালা করছে। চলো এখানে এই ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তো পাশে থেকো, দেখা হচ্ছে নতুন, ততক্ষণের জন্য টাটা।